Hello hello hello, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা। ঠান্ডায় কুপুকাত জীবনযাপন ফ্রান্সে। আসলে এত বেশি ঠান্ডা পড়ে গেছে এখন, মানে ঘুম থেকে উঠলেই মনে হয় যে আর চোখ খুলতে পারবো না, এমন একটা অবস্থা, মনে হয় ঘুমাই থাকি। তো এই ঠান্ডার ভিতরে ঘর থেকে বের হতে হবে, কাজ করতে হবে এবং জীবনযাপন যেভাবে চলতেছে রানিং সেভাবেই করতে হবে, কিচ্ছু করার নয়। তো চলো আজকের ব্লগটি শুরু করে ফেলি। আজ থাকবে খুব হ্যাকটিক ভরা একটা জীবন এবং আমি অনেক দিন যাবতই ভাবতেছিলাম আমার থালা বাসন ধোয়ার মেশিনটা আর কি কিনতে হবে, তো সেটা দেখতে যাব। তো মোটামুটি ডিসেম্বর মাস চলে আসতেছে, এখন অনেক বেশি সব জায়গায় ডিসকাউন্ট। তো থালা বাসন ধোয়ার মেশিন কেনার জন্য চলে যাব বাসা থেকে। চলো। তো যারা যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি Sumaiya Sumu, France vlogger Sumu থেকে, এবং যে যেখান থেকেই আমার ব্লগটি দেখতেছো তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই একটা লাইক দিয়ে ব্লগটি দেখা শুরু করবা। তো বাসা থেকে বের হয়ে আর কি আমরা চলে যাওয়ার পরে আমরা এখানে থালা বাসন ধোয়ার যে মেশিনের যে ডিসকাউন্ট যেখানে দিয়ে দেয়া হয়েছে ওই অংশটাই দেখতেছিলাম, কারণ বছর শেষে কেনার উদ্দেশ্যই হচ্ছে আমরা ডিসকাউন্টের কিনতে পারবো। এবং এইখানে ডিসকাউন্টের যে যে ডিসকাউন্ট বলতে যে ধরো যে মডেলগুলো অনেক বেশি বিক্রি হয়েছে ওরা এটাকে চেঞ্জ করবে, ওই ওই জাতীয় আমরা খুঁজতেছিলাম। তো রেস্টুরেন্টে যেগুলো ব্যবহার করে খুব বেশি হেভি হয়, তো ওরকম খুঁজতেছিলাম। এর আগেও আমার ঘরে একটা থালা বাসন ধোয়ার মেশিন আছে, বাট ওইটা হচ্ছে কালো। আমি এবার একবারে ইনক্স স্টিলেরটা নিব যাতে বাচ্চারা কোনো স্ক্র্যাচ না দিতে পারে। তো ইনক্সেরটা আমি খুঁজতেছি। আর হোয়াইট তো নিবই না, কখনোই না, কারণ হোয়াইটে অনেক বেশি পরিষ্কার করতে হয়, এই জন্য হোয়াইট নিব না। তো আমাদের যে বাংলাদেশের যে রান্নাবান্না এই অনুযায়ী আসলে তেল চিটচিটে হয়, এই জন্য কখনোই আমি আমার ঘরে হোয়াইট কালার, কিচেনে হোয়াইট আছে, ক্যাবিনেটগুলো হোয়াইট, বাট আমি হোয়াইট এখন আর নেই না, এখন আমি চেঞ্জ করেছি আমার মন মানসিকতা। অনেক বেশি পরিষ্কার করতে হয়, অনেক বেশি মেনটেন করে রাখতে হয়। তো যেগুলো কিচেন অ্যাপ্লায়েন্স যেগুলো আছে ইলেকট্রনিক, এগুলো আমি সব স্টিলেরই নেয়ার জন্য প্রেফার করি, আমার কাছে মনে হয় এটাই ভালো। তো ওইটাই দেখতেছিলাম যে হেভি যেগুলো আছে সেগুলোর মধ্যে যেটা অনেক ভালো মোটর এবং সুইচগুলো অবশ্যই ভিতরে থাকতে হবে, কারণ এর আগেরটা আমি অনেক বেশি হাই কোয়ালিটি নিয়েছিলাম কিন্তু সুইচগুলো সব বাহিরে, বাচ্চারা বারবার বারবার ই করে, যে যেমন এই যে এটা ভিতরের দিকে এরকম জাতীয় আর কি দেখতেছিলাম। তো যেই ভাবা সেই কাজ, খুঁজতে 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 আমার মন আইসা খালি এইটার মধ্যে আটকায়, খালি এইটার মধ্যে আটকায়। হ্যাঁ, এইটা হচ্ছে কত পার্সেন্ট ডিসকাউন্টে জানি ছিল, এবং এ কোয়ালিটির মধ্যে যেটা আছে সেটা দেখবো, বাট এটা স্টিলের, এটা বি কোয়ালিটির। এ কোয়ালিটির মধ্যে খুঁজতেছিলাম, বাট এ এ কোয়ালিটির মধ্যে স্টিলেরগুলো দেখতেছিলাম না, ওই পাশেরটা আছে। হ্যাঁ, তো পাশেরটা আবার ভালো লাগছে, কিন্তু এটার মধ্যে আবার একটা হ্যান্ডেল লাগানো, মানে এরকম কম্পেয়ার করতেছিলাম। এগুলো রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, যে ছোট ছোট রেস্টুরেন্টগুলো আছে ওগুলাতে। এখানে বেশি ডিসকাউন্ট না, সিক্সটি ইউরো আর কি, মোটামুটি বাংলাদেশি টাকায় নয় দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট আর কি। সেটাই তো অনেক কিছু, তাই না? তো অনেকেই ভাববে যে কি বলে আশি হাজার নব্বই হাজার টাকা থালা বাসন ধোয়ার মেশিনে। হ্যাঁ, এটা এইটাই ভালো, কারণ পানি প্রচুর পরিমাণে ওয়েস্ট হয় টুকটুক টুকটুক করে থালা বাসন ধুইলে। এবং হচ্ছে যেহেতু আমার ছোট ছোট বেবি আছে, আমি সব সময় এত এত থালা বাসন বের হয় যে ধুতে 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 আমার অবস্থা খারাপ। আর আমার এমনি অ্যাজমার সমস্যা, ঠান্ডার প্রবলেম, আমার খুব মানে বুকে ব্যথা হয়। তো এই জন্য আমি থালা বাসন ধোয়ার মেশিনটাই প্রেফার করি। আমার কাছে মনে হয় যে আমার দরকার নেই হাতে ধোয়া, আমি ধুবো না। বাংলাদেশে থাকলে তো বুয়া রাখতাম, এখানে যেহেতু বুয়া নেই এগুলো দিয়ে কাজ চালাবো। তো বেকো কোম্পানিরটাও দেখতেছিলাম, কিন্তু আসলে স্টিলের না। হ্যাঁ, একটাই ছিল মানে যেটা একদম এ কোয়ালিটির মধ্যে। আর এইটাও দেখছিলাম, এটা এই কোয়ালিটির মধ্যে হইলেও এটা আসলে স্টিলের না, এবং এটার মধ্যে স্পেশাল যে এই কোম্পানির সাবানটাও ব্যবহার করতে হবে, মানে ওদের স্পেশাল সাবান ব্যবহার করতে হবে। তো আমি তো ওরকম কিনবো না, যখন যে সাবান পারবো ব্যবহার করব, মানে গুঁড়া যেটা ওইটা দিব, যে আলাদা যে বিস্কিটের মতো থাকে। তারপর দেখতেছিলাম এবং আরেকটা খুঁজতেছিলাম, সেটা হচ্ছে অবশ্যই সেখানে মানে যে চুলা ধোয়ার যে যে এরকম একটা ট্রে থাকে, এটার মধ্যে চুলা ধোয়ার লোহাগুলো রাখা যাবে, এরকম একটা দেখতেছিলাম, যাতে চুলা ধোয়া মানে চুলার যত লোহাগুলো আছে ওগুলো ধুতে গেলে হয় কি হাতটা কেটে যায়, আর প্রতিদিন ধোয়া হয় তো, তো এই অবস্থা আর কি। তো আমার একটাই পছন্দ হয়েছে লাস্ট পর্যন্ত, এইটাই পছন্দ হয়েছে স্টিলেরটা এটা। আর পাশেরটা ওইটা ছিল, ওইটা হ্যান্ডেল হ্যান্ডেল দেয়া, কিন্তু ওই হ্যান্ডেল দেয়াটা আসলে, আর এটা ছিল হাইসেন্স কোম্পানির, খুবই মানে আমার পছন্দের মধ্যে এইটাই পছন্দ হয়েছে হাইসেন্স কোম্পানির মধ্যে। আমি বারবার ধরে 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 দেখতেছিলাম। তো আমার কাছে মানে যে কয়জনই ছিল সে সবাই আর কি, অন্যান্য যারা আছে অনেকেরই এইটাই পছন্দ। তো এখানে শুধু একটা পাওয়ার বাটন বাহিরে দেয়া, আবার এটার মধ্যে হচ্ছে কাটলেরিস যে চামচের যে আলাদা র্যাক কম্পার্টমেন্ট করা আছে, এই করা আছে, আমার কাছে মনে হলো এটাই ভালো আর কি। তো তারপর আরও যেহেতু একটা মেশিন কিনলে আসলে অনেক দিন চলে যাবে, প্রায় দশ পনেরো বছরের ইনভেস্টমেন্ট, তার জন্য আর একটু দেখে, কারণ এর আগের বার বেশি দেখি নাই, কিনছিলাম ওইটা আসলে ভালো খারাপ না, কিন্তু আসলে অত ই করে উঠতে পারিনি আমরা।
তো এখন যেই ভাবা সেই কাজ, দেখি এইটা তো দেখলাম, এটা থাকবে। আর এই সাবা, এটা এই মানে ব্র্যান্ডটা আমার পছন্দ না, সাবা এটা কি এখানকার একটা ব্র্যান্ড আমার পছন্দ না, দামও অনেক এবং বি কোয়ালিটির। যে কোনো ইলেকট্রনিক জিনিস কিনলে সবসময় এ কোয়ালিটির মধ্যে কেনার চেষ্টা করি এবং সাউন্ড যাতে না হয়। বাচ্চাদের ঘরে যদি থালা বাসন ধোয়ার মেশিনে গটগট গটগট শব্দ হয়, দেখা যাচ্ছে বাচ্চারাও ভয় পাবে বা ইন্টারেস্ট হয়ে ওরা খুলতে চাইবে, এই অবস্থা, ভালো লাগে না আমার কাছে ওইটা। তারপর বাসায় চলে আসলাম, কারণ এত হ্যাকটিক দিন ছিল, ঘোরাঘুরি অনেকটা, অনেক দোকানে গিয়েছি, সব ভিডিও করি নেই, সব জায়গায় অ্যালাও নাই। বাচ্চাদেরকে ডিম বার্গার বানিয়ে দিব, সেটা খেয়ে নিবে। আসলে এখন আর রান্না বান্না করার মতো কোনো ইন্টারেস্ট নাই, মন চাইতেছিল না। আর আমরা হাজব্যান্ড ওয়াইফরা আমাদের জন্য রান্না করা আছে, যে স্পেশাল আমরা যে স্পাইস দিয়ে তরকারি রান্না করি সেটা, কিন্তু বাচ্চাদের জন্য তো রান্না করতে হয় আলাদা। অনেক সময় একটা তরকারিতেই খাওয়াই দিই। তো আমার হাজব্যান্ড আর কি বার্গার বানাই দিতেছিল। আর আমি কি বলবো, আমি মানে এমন পাটা ফুলে গেছে আমার, আমি দাঁড়াইতেই পারতেছিলাম না, এমন অবস্থা। তারপরও তারা হেল্প করতেছি দাঁড়ায় দাঁড়ায়, মানে মনে হইতেছে যে না হইতেছে না আর কি। তো এই অবস্থা। তো সে বানাইতেছে, যেহেতু সে এগুলো ভালো বানাইতে পারে, ডিম বার্গার টার্গার এগুলো, মানে স্টেক দিয়ে আবার বাচ্চারা খেতে পারে না, এই জন্য ডিম বার্গারই করব, ডিম বার্গারই বানাই দিব। মেয়েও এগুলো পছন্দ করে। তো দেখা যাক, ঘরের মধ্যে যা আছে তা দিয়েই টুকটাক। আসলে এই বানগুলো নিজে ঘরে বানানো না, বাহিরে কেনা বান, ও দিয়েই আর কি হাজব্যান্ড রেডি করতেছে। আর মেয়ের জন্য হচ্ছে আলাদা, ছেলের জন্য কেচাপ আর মেয়ের জন্য আলাদা। তো এই অবস্থা। তারপরে আর কি এই তো যে চিজগুলো দিয়ে বার্গার বানিয়ে নেওয়া হইতেছে। তো মোটামুটি আমরা তো যারা বাঙালিরা আছি তারা তো এইসব খাবার দেখলেই পছন্দ, মানে ভালো লাগে যে বিদেশি খাবার, <laughs> আমাদের দেশের কালচারের খাবার না। তো এইভাবেই মাঝে মাঝে খেয়ে নেই। স্টেক কিন্তু আমার ঘরে আছে, বাট ওরা ই করে না, এগুলোই খায়। আমার বাচ্চারা পছন্দ করে, ডিম দিয়ে এটাই পছন্দ করে, তো স্টেক দিয়ে খেতে চায় না, এই জন্য আর কি ডিম দিয়েই করা। আর আমি খাবো না, আমার ভাল লাগে না। তারপরে আমি কিন্তু একটু ট্রাই করছিলাম, মানে দেখছিলাম যে সব ঠিক আছে কি না। যে কোনো বাচ্চাদের খাবার খাওয়ানোর আগে আমি সবসময় আগে নিজে খেয়ে ট্রাই করে দেখি যে আমার বাচ্চারা খেতে পারবে কি না, পারফেক্ট কি না ওদের জন্য। অনেকে আছে বাচ্চাদের জন্য খাবার বানায়, মা নিজেও জানে না কি দিয়ে বানাইছে।
তো এই অবস্থা। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই রাখবো। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসলে আমি এত ক্লান্ত, এখন আর ভালো লাগতেছে না। <laughs> মানে বাহির থেকে আসার পরে মানে খুব বেশি ক্লান্ত হয়ে গেছি, অনেক বেশি এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে গিয়েছিলাম। তো আমরা আসলে খাওয়া দাওয়া করি, আর ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর এখন ডেলি ব্লগ আমি দিতে পারছি না, <clears throat> এত বেশি এত বেশি টায়ার্ড হয়ে যাই, ডেলি ব্লগ আর করতে পারতেছি না। যা করতেছি তাতেই তোমরা সন্তুষ্ট থাকো এবং আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাও। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকো, টাটা, বাই।